আসসালামু আলাইকুম, শেরপুর চত্বর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 18 জুলাই 2025 শেরপুর থেকে sylhet অংশ পর্যন্ত একটি আপডেট দেওয়ার কথা ছিল, তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি। ঠিক যখনই এই sylhet 6 লেন প্রকল্পের আপডেটের জন্য চলে আসি, ঠিক তখনই বৈরী আবহাওয়ার মুখোমুখি হতে হয়। ঠিক আজকেও ঠিক তার ব্যতিক্রম হয়নি। তো আমি ঠিক শেরপুর চত্বর থেকে ঠিক শেরপুর ব্রিজ দিকে আমি যাচ্ছি। তো আমি লালাবাজার পর্যন্ত আজকে আপনাদের দেখাবো। আমি ভীষণ বৈরী আবহাওয়ার মুখোমুখি হয়েছিলাম, ক্যামেরা একদম নিজেও ভিজে গিয়েছিলাম, এতটাই বৃষ্টি ছিল, থেমে থেমে বৃষ্টি, যার ফলে আমি পুরোটা ভিডিও ধারণ করতে পারিনি। তো পরবর্তীতে আমি ঠিক লালাবাজার থেকে শেরপুর হুমায়ুন চত্বর পর্যন্ত আপনাদের দেখাবো। আমার ডেডিকেশন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি কিন্তু পর্যায়ক্রমে sylhet এর এই শেরপুর পর্যন্ত আপনাদের দেখিয়েছি। তো তারপর sylhet থেকে এই অংশ পর্যন্ত বাকি রয়েছিল, তো তার ধারাবাহিকতা আজকে পর্বটি আমি শেয়ার করছি। তো ঠিক দেখতে পাচ্ছি এটি হলো শেরপুর ব্রিজ। এই নদীর উপরে যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে ঠিক 2 লেনের, এটা হলো বেইলি সেতু। তো এখানে কিন্তু আরো 4টি লেনের সেতু নির্মাণ করা হবে, সেই কাজটি কিন্তু এখন পর্যন্ত ধরা হয়নি। ঠিক তারপরেই কিন্তু আরেকটি সেতু রয়েছে, সাদিপুর সেতু। তো মূলত এই অংশটুকুর কাজটি পিছিয়ে পড়েছে। তো কর্তৃপক্ষের উচিত হবে এই কাজটি খুব দ্রুততার সঙ্গেই ধরা, কেননা যেহেতু বড় একটি ব্রিজ sylhet এই 6 লেন প্রকল্পের মধ্যে সবচেয়ে বড় কিন্তু এটি, যেহেতু ভৈরব ব্রিজটি বাদ যাচ্ছে, এই ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের আন্ডারে রাখা হয়নি, যেহেতু সেটি 4 লেনের সেতু। তো পরের ধাপে কিন্তু রয়েছে এই শেরপুর সেতুটি। তো আমরা দেখতে পাচ্ছি এই স্টিল ব্রিজের পাশেই কিন্তু আরো 4 লেনের সেতু তৈরি করা হবে। টোটাল 6টি লেন দাঁড়াবে, পাশাপাশি সার্ভিস লেনটাও কিন্তু রাখা হবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বেশ আর সরু সড়কটি, এখানে কিন্তু অটো, ভ্যান, সিএনজি সকল শ্রেণীর যানবাহন চলাচল করে, যার ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে। তবে খুব দীর্ঘদিনের স্বপ্ন sylhetবাসীর যে 6 লেন প্রকল্পটি চালু হলে ঢাকার সঙ্গে sylhet এর যেমন যোগাযোগ ব্যবস্থা বাড়বে, তেমনই কিন্তু আর্থসামাজিকের কিন্তু অনেকটাই উন্নয়ন ঘটবে। তো আমরা যাচ্ছি সামনের দিকে, ঠিক টোল প্লাজার দিকে যাচ্ছি। তো টোল প্লাজা ক্রস করে আমরা সাদিপুর ব্রিজ পার হয়ে লালা বাজার পর্যন্ত আপনাদের দেখাবো এই অংশটুকুর মধ্যে কাজের কি কি পরিবর্তন এসেছে। তো আমরা মূলত জেলা থাকবো sylhet থেকে, অর্থাৎ sylhet হুমায়ুন চত্বর থেকে কাঁচপুর পর্যন্ত প্রথম ধাপে ব্রিজ কালভার্টের কাজ চলছিল। পরবর্তীতে কিন্তু ব্রিজ কালভার্টের পাশাপাশি মূল সড়কের কাজও কিন্তু এগিয়ে যাচ্ছে। যেখানে যে অংশে ঠিকাদারি প্রতিষ্ঠানরা কাজ করছেন তারা কিন্তু সেইভাবে কিন্তু অনেক সময় কাজের কিছুটা পরিবর্তন এসেছে ক্ষেত্র বিশেষে। বিশেষ করে যে পিডিএল অর্থাৎ ইসলামপুর বাজার থেকে রতনপুর পর্যন্ত যে কাজটি পেয়েছেন, সবচেয়ে কাজের অগ্রগতি এখানেই বেশি, অর্থাৎ প্রপার্টিস ডেভেলপমেন্ট লিমিটেড। তো তারপরে যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু সেভাবে কাজগুলো এগিয়ে নিচ্ছে। তবে এই অংশে দেখতে পাচ্ছি এখনো মূল সড়কের কাজটি কিন্তু শুরু হয়নি।
তো সামনে কি অবস্থায় রয়েছে পর্যায়ক্রমে দেখাবো। যেহেতু ছোট্ট আকারে ভিডিওটি ধারণ করছি, ভিডিওর স্পিড কিন্তু আমি বাড়াইনি। ঠিক প্রথমে ভিডিও ধারণের সময় যে স্পিডটা ছিল সেটি কিন্তু রেখেছি। অন্যান্য সময় ভিডিওর লেন্থ বড় হওয়ার কারণে স্পিডটা একটু বাড়িয়ে দিই, তো আজকে স্পিডটা বাড়ানো হয়নি। এছাড়া সড়কে খাদাখন্দ কিন্তু রয়েছে, অর্থাৎ বিশেষ করে ঈদে ঘরমুখ মানুষের নানান ভোগান্তি হয়েছিল। গত ঈদে 5 থেকে 6 ঘন্টার পথ 12 থেকে 13 ঘন্টাও লেগেছে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া অংশে তীব্র যানজট, ওই অংশে কাজের অগ্রগতি বেশ ভালো, রাস্তাঘাট কেটেছে, ব্রিজ কালভার্টের কাজ চলছে বলেই এই ভোগান্তিটা কিন্তু বেড়েছে। দর্শক, আমরা চলে এসেছি ঠিক সাদিপুর ব্রিজ। শেরপুর এবং সাদিপুর ব্রিজ কিন্তু একই স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছিল, একই রকম ভাবে। এখানেও কিন্তু 4 লেনের সেতু তৈরি করে দেওয়া হবে। যেখানে বাজার রয়েছে, যেখানে ঘনবসতি রয়েছে, যেখানে যানজট লাগার পসিবিলিটি আছে, সেখানে কিন্তু ফ্লাইওভার তৈরি করে দেওয়া হবে। যেখানে রেল গেট রয়েছে সেখানে ওভারপাস তৈরি করে দেওয়া হবে। আমি আগের ভিডিওতে বলেছি কয়টি ওভারপাস, ফুট ওভার ব্রিজ, সেগুলো কিন্তু একটা লিস্ট আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। তো আমরা যাচ্ছি সামনের দিকে, লালাবাজার দিকে। এই অংশে বলা চলে যে মূল সড়কের কাজটি এখনো শুরু হয়নি। তবে কর্তৃপক্ষকে বলবো যে এই অংশে যারা কাজ পেয়েছেন, বিশেষ করে ব্রিজ কালভার্টের পাশাপাশি যদি সড়কে বালি ফেলার কাজটি শুরু করা হয়, তাহলে মনে হয় যে কাজটি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। ঢাকা সিলেট 6 লেন মহাসড়কের কাজের অগ্রগতি থাকলেও sylhet অংশে 1.5 বছরের অগ্রগতি হয়েছে মাত্র 13%। জমি অধিগ্রহণ জটিলতার ধীর গতিতে এগোচ্ছে কাজ। এতে দুর্ভোগের পাশাপাশি ব্যবসা বাণিজ্যেও নেতিবাচক প্রভাব পড়ছে। যদিও কর্তৃপক্ষ বলছে সমস্যা সমাধান করে কাজের গতি বাড়ানোর চেষ্টা চলছে। বর্তমান ঢাকা সিলেট মহাসড়কের দুপাশে ব্রিজ কালভার্ট সহ নানান উন্নয়নমূলক কাজ চলমান। মূলত প্রাথমিক এই কাজের মধ্য দিয়েই সূচনা হয় সিলেটবাসীর স্বপ্নের 6 লেন প্রকল্পের। এই সড়কটি রাজধানী ঢাকা ও প্রধান বাণিজ্যিক শহর চট্টগ্রামের সাথে সিলেটের যোগাযোগের অন্যতম মাধ্যম। কিন্তু প্রকল্পের কাজ 1.5 বছর আগে শুরু হলেও আশানুরূপ অগ্রগতি না হওয়ায় যাতায়াত ও ভোগান্তিতে sylhet অঞ্চলের কোটি মানুষ। প্রায় 30,000 কোটি টাকা ব্যয়ে ধরা 2024 সালে জানুয়ারিতে প্রকল্পে কাজ শুরু হলেও অগ্রগতি সামান্য। বিশেষ করে sylhet অংশে কাজ শেষ হয়েছে 13%। তবে সকল জটিলতা নিরসন করে আগের চেয়ে গতি কিছুটা বেড়েছে বলে মন্তব্য প্রকল্প সংশ্লিষ্টদের। সড়ক ও জনপথ বিভাগ জানায়, ভূমি অধিগ্রহণের জটিলতা কেটে গেছে। কয়েক মাসের মধ্যে বাকি জটিলতাকে দূর করে দ্রুত কাজ সম্পন্নের দিকে এগোচ্ছেন তারা। ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের sylhet অংশের প্রজেক্ট ম্যানেজার দেবাশিস রায় বলেন, 2023 সালের মার্চ ও মে মাসে আমরা যেটা শুরু করেছিলাম, এগুলো বলা যাবে এখন পর্যন্ত 13% অগ্রগতি। সবাই জানেন যে আমাদের ভূমি অধিগ্রহণ নিয়ে জটিলতা ছিল, কিন্তু নতুন জেলা প্রশাসক আসার পরে নিজে সাইট ভিজিট করে যেসব জায়গায় স্থাপনা নেই সেগুলো বুঝিয়ে দিয়েছেন।
ঢাকা সিলেট অংশে 17টার মাঝে 11টি ভূমি মন্ত্রণালয়ের অনুমোদিত হয়ে গেছে। এদিক থেকে ঢাকা সিলেট অংশের অগ্রগতি সন্তোষজনক। সিলেট তামাবিল অংশে আমাদের নিজেদের বেশ কিছু ভূমি আছে, সে সমস্ত জায়গায় কাজ করা যাবে। মহাসড়কটি এশিয়ান হাইওয়ে বিমস্টেক করিডর এবং সার্ক হাইওয়ে করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়ায় ব্যবসায়িক নেতারা বলছেন, বাণিজ্যিক গুরুত্ব বিবেচনা সড়কের কাজ দ্রুতগতিতে শেষ করা উচিত। 2027 সালের মধ্যে প্রকল্পে কাজ শেষ হওয়ার কথা রয়েছে, তবে এই সময়ের মধ্যে কাজ সম্পন্ন হবে না। দর্শক, আমরা ঠিক চলে এসেছি লালাবাজারের কাছাকাছি। বৈরী আবহাওয়া, থেমে থেমে বৃষ্টি, যার ফলে আমি আর ভিডিও ধারণ করতে পারছি না। তো আগামী পর্বে এই লালাবাজার থেকে সিলেটের হুমায়ুন চত্বর পর্যন্ত আপনাদের একটি পর্বে দেখাবো। তারপর আবারও শুরু করব কাঁচপুর থেকে। আমি পর্যায়ক্রমে ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের নিয়মিত আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরছি এবং আপনাদের বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা কিন্তু দেখার আগ্রহটা বেশি প্রকাশ করে থাকেন, তাদের চিন্তা করেই কিন্তু আমি বিশেষ করে বাজার ঘাটগুলো একটু স্লো করে আপনাদের দেখাই। আমি জানি না এই লালাবাজারের বাসিন্দা কে রয়েছেন আমার ভিডিওতে, তো কমেন্টস করে জানাতে পারেন। আর আগামী পর্বে ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন আপনাদের মতামত থাকলে জানাতে পারেন। পেজ থেকে ফলো দিয়ে কিন্তু আপনারা ইউটিউবের ভিডিওগুলো পেজ থেকেও দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।